ধর্মনগর মহকুমা জুড়ে চুরিকাণ্ড মাত্রাতিরিক্তভাবে বেড়ে যাওয়াতে চোরেরা ধর্মনগরকে বানিয়ে ফেলেছে চোরেদের মৃগয়া ক্ষেত্র। একের পর এক সিরিজ চুরিকাণ্ডের ঘটনায় দিশেহারা ধর্মনগর মহকুমাবাসী। পাশাপাশি চোরদের জালে তুলতে ব্যর্থ ধর্মনগর পুলিশ। চোরেরা ধর্মনগর পুলিশকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত করে চলেছে। ধর্মনগর মহকুমায় প্রতিদিন কোথাও না কোথাও প্রকাশ্য দিবা কিংবা রাত্রিরে চোরেরা হাত সাফাই করে চললেও ধর্মনগর পুলিশ চোরেদের টিকির নাগাল বের করতে পারেনি। এই ধরনের চোর পুলিশ খেলায় মাঝপথে সর্বস্বান্ত হচ্ছেন সাধারণ জনগণের কষ্টার্জিত সহায় সম্পদ। কখনো নগদ অর্থ, কখনো বা বাইক, কখনো বা স্বর্ণালঙ্কারকে টার্গেট করছে চোরেরা। চুরিকাণ্ডের খবর পেয়ে প্রতিটি ক্ষেত্রেই রাষ্ট্রপতি কালার্সপ্রাপ্ত ধর্মনগর পুলিশ পৌঁছে যাচ্ছে, তল্লাশি চালিয়ে চোরদের জালে তুলবে বলে ব্যর্থতার নজির গড়ে চলেছেন। এরই মধ্যে শুক্রবার দুপুরে প্রকাশ্য দিবালোকে ফের আরেকবার ধর্মনগর পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে হাত সাফাই করে চম্পট দেয় চোরেরা। জানা গেছে, ধর্মনগর উত্তর নোয়াপাড়াস্থিত পৌর পরিষদের 3 নং ওয়ার্ডের বাসিন্দা নীলেন্দু দাসের বাড়িতে চোরের দল হানা দিয়ে লুটে নেয় 5 লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ধর্মনগর থানার পুলিশ। ধর্মনগর থানার পুলিশ প্রত্যেকটি চুরিকাণ্ডের মতো উক্ত চুরিকাণ্ডের বিষয়ে বাড়ি মালিকের নিকট থেকে জানতে চেয়ে অভিযুক্ত চোরদের পাকড়াও করতে আশ্বাস প্রদান করে চলে আসে। বাড়ি মালিক নীলেন্দু দাস জানায়, ওনার স্ত্রী ঊনকোটি জেলার কৈলাসহরস্থিত নিকট আত্মীয়ের বাড়িতে সামাজিক অনুষ্ঠানে যান এবং তিনি ওনার কর্মসূত্রে বাড়িতে ছিলেন না। এমত অবস্থায় বাড়িটির নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরেরা হাত সাফাই করে চম্পট দেয়। নীলেন্দু জানায়, ওনার বিবাহের স্বর্ণালঙ্কার সহ অর্থ নিয়ে চম্পট দেয় চোরেরা। ইদানিংকালে ধর্মনগর মহকুমা জুড়ে ব্যাপক হারে চুরিকাণ্ডের হিড়িক পড়াতে সাধারণ জনগণ আতঙ্কিত হয়ে পড়েন। বহু এলাকাতে অনিদ্রায় রাত কাটাচ্ছে সাধারণ মানুষ। বর্তমান মানুষের একটাই প্রশ্ন, ধর্মনগর পুলিশ প্রশাসন ধর্মনগর শহরের নিরাপত্তা দিতে কতটা সচেতন? পুলিশ প্রশাসনের সক্রিয় ভূমিকা থাকলে ধর্মনগর শহরে প্রতিদিন কিভাবে চোরের দল দিনে দিনে রাতে হানা দিয়ে গৃহস্থের বাড়িঘর সর্বস্বান্ত করে চলেছেন? ধর্মনগর পুলিশের এই ধরনের ব্যর্থতার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে সাধারণ মানুষজন। মানুষের বক্তব্য, ধর্মনগর পুলিশ প্রশাসন নাগরিকের নিরাপত্তা নিয়ে ব্যর্থতার নজির গড়ে চলেছেন। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমার বউ, আমার জ্যেষ্ঠ শালীর বার্থডে ছিল কালকে, তো কৈলাসহরে। আর আমি তো প্রতিদিন সকালে চলে যাই অফিসে। আমার মা, আমার এক পিসামশাই মারা গেছেন, তো মা ওনার বাড়িতে গেছেন ওই 12টা 1টার দিকে।
1টার সময়।
হ্যাঁ, 1টার দিকে। আমি এসেছি 2:15, 2টা 20 নাগাদ এসেছি। এসে নর্মাল যেভাবে ডেইলি লক খুলি, লক খুলেছি, খুলে ঘরে ঢুকে দেখি আলমারি, গোদরেজ ওগুলো সব খোলা, সব দরজাও খোলা, ভিতরের যে দরজাগুলো। তো মাকে ফোন করলাম সাথে সাথে। ফোন করার পরে মাকে বললাম যে, জিজ্ঞেস করলাম যে এটা কি, হ্যাঁ, তোমরা খুলে গেছো? বলে না। সাথে সাথে ডাউট হয়েছে, তো সাথে সাথে পাশের বাড়িতে ডাকলাম, ওরা আসলো। তারপর পুরো ঘর তন্ন তন্ন করে দেখলাম। পিছনের পিছনের জানলার দুইটা রড ভাঙ্গা, ওই রড ভেঙে ঢুকেছে।
কিভাবে ঢুকেছে চোর?
তারপর ওরা প্রথমে ট্রাই করেছে আমার ঘরের দিকে, আমার ঘরের দিকে দুই ঘরের দরজা ভাঙ্গা, তাহলে এই 3 নম্বর দরজাটা খুলতে পারেনি, তাই ওরা আবার রান্নাঘরের দিকে এসে এখানের দরজাটা ভেঙেছে, ভেঙে পুরো ঘর যা ছিল সব মানে পুরো তন্ন তন্ন করে মানে ইয়ে করেছে, যা যা ছিল সব নিয়ে গেছে পুরো।
কত টাকা হবে মিনিমাম আপনার ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্যাশ টাকা তেমন নেই, ক্যাশ টাকা মার এসএইচজি গ্রুপের 500-600 টাকার মতো ছিল, আর আমার বউয়ের অফিসের বোধহয় 1-1.5 হাজার বা 2000 এরকম হবে, বেশি হবে না।
সোনা দানা?
সোনা দানা তো বিয়ের বা ওর যা যা সোনা দানা ছিল সব নিয়ে গেছে।
কত টাকা হবে এটা আইডিয়া?
4.5-5 তো হবে মিনিমাম, 4.5-5 লাখের উপরে হবে।
আপনার নামটা?
আমার নাম নীলেন্দু দাস।
আপনার মার নাম?
পুষ্প দাস।
আপনার বাবার নাম?
লেট নির্মলকান্তি দাস।
আপনাদের অ্যাড্রেস?
নয়াপাড়া, উত্তর নয়াপাড়া, নেতাজি পাড়া, জুরি ব্রিজের পাশের বাড়িটাই আমাদের।
Ward number?
Ward number 3।
আপনারা যে সময় চুরি হয়েছে, কত সময় পরে জানতে পারছেন যে, বুঝতে পেরেছেন যে এটা চুরি হয়েছে?
মা 1টার সময় গেছেন, আর আমি এসেছি আর 2টা 20-এর দিকে। তো মোটামুটি ওই দৌড়ানি ওই নাগাদই হয়েছে ঘটনা।
প্রশাসনকে আপনারা জানিয়েছেন?
ফোন করেছি আমি, হ্যাঁ, তোমার কাছ থেকে নাম্বার নিয়ে ফোন করেছি। তো ওরা তো প্রায় আধ ঘন্টা 45 মিনিট হলো ওরা আসছে বললো, এখনো দুই তিনবার করেছে কিন্তু আসছে না ওরা এখনো।
আপনাদের কাছে, আপনাদের কেউ সন্দেহভাজন কেউ আছে? এমন কেউ আছে?
সন্দেহ বলতে সন্দেহ কাকে করব? রাস্তার পাশে বাড়ি, হয়তো বা ব্রিজের উপর থেকে রেগুলার প্রচুর অপরিচিত মানুষ এখানে আসে। সন্ধ্যার পরে এখানে লাইট নেই, অন্ধকার থাকে সব সময়। সন্ধ্যার পরে একটা আড্ডা বসে, তো বেশিরভাগই অপরিচিত থাকে। হ্যাঁ, তো চোর তো আর কারোর মানে ইয়েতে লেখা থাকে না, নেম প্লেট তো থাকে না, তো হয়তো বা কেউ ফলো করছে অনেক দিন ধরে। এমনও হতে পারে। বাড়ি ঘরে আমি কিছুদিন আগে কাজ করিয়েছিলাম, তো যুগালি বা ইয়ে যারা যারা ছিল, হ্যাঁ, এদেরও মদতপুষ্ট কেউ না কেউ হতে পারে। নইলে আমার ঘরের পিছন দিকে এই জানলাটা উইক, এটা ওরা কি করে জানবে? হ্যাঁ, তো আমি নাম করে তো বলতে পারবো না, কিন্তু এদের মধ্যে কেউ না কেউ হবে।